নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তীব্র গরমে পুড়ছে রাজ্যের একাধিক জেলা। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি বাড়তে পারে। এছাড়া বন্ধুরা, তাপমাত্রা বৃদ্ধির মধ্যে রাজ্যের কিছু জেলায় বৃষ্টিপাত হতে পারে। রাজ্যের কিছু জেলায় আজ ও আগামীকাল ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার তাপমাত্রা কেমন থাকবে, কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভ্যাপসা গরমে বজ্রপাত সহ ঝেপে বৃষ্টি, ভিজবে বঙ্গের এইসব জেলা। হুড়মুড়িয়ে বাড়ছে গরম, ক্রমশ ঊর্ধ্বমুখী তাপমাত্রা। ফের একবার গরমের জ্বালায় নাজেহাল বঙ্গবাসী। উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে এখনও বর্ষা ঢোকেনি। অন্যদিকে আগামী দু তিন দিনে আরও তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এত সব খারাপ খবরের মধ্যেও আজ বৃষ্টির পূর্বাভাস রয়েছে একাধিক জেলায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, ঝড় ও তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের দুই জেলায়। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী বীরভূম এবং মুর্শিদাবাদ এই দুই জেলায় বৃষ্টি হবে। পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ইতিমধ্যে সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বর্ষা বঙ্গে প্রবেশ করলেও উত্তরেই আটকে আছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, অবস্থা অনুকূল থাকলে বারো তারিখ কিংবা তেরো তারিখ নাগাদ দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হলেও তাপমাত্রা কমার সম্ভাবনা নেই। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তিকর পরিস্থিতি থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিনে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গে। পাশাপাশি উত্তরবঙ্গেও বেশ খানিকটা তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গে আগামী কাল থেকে কমবে বৃষ্টি। তাপপ্রবাহের পরিস্থিতি না থাকলেও বাড়বে গরম। উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং সহ অন্যান্য জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি ঘন্টা চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে বইতে পারে দমকা হাওয়া। দেখুন বন্ধুরা, আজ আট তারিখ থেকে ন তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ আট তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যে কারণে বন্ধুরা এই তিন জেলাতে আলিপুর আবহাওয়া দপ্তর হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ আলিপুরদুয়ার, কোচবিহার এই দুই জেলাতে ভারী বৃষ্টিপাত হবে। আর এই কারণে বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তর এই দুই জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে।
এছাড়া বন্ধুরা আজ বাকি জেলা যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে বন্ধুরা তেমন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এই জেলাগুলিতে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে এমনটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে বন্ধুরা এই সমস্ত জেলাতেই হলুদ সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা আজ আট তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কোথাও কোথাও বিকেলের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এবার দেখুন বন্ধুরা, ন তারিখ থেকে দশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী ন তারিখ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জেলাতে বন্ধুরা ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে বন্ধুরা এই তিন জেলাতে ন তারিখ হলুদ সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা ন তারিখ রাজ্যের বাকি জেলা যেমন বীরভূম, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে বন্ধুরা ন তারিখ তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর এই জেলাগুলিতে ন তারিখ উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে। যে কারণে বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাগুলির ক্ষেত্রে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা ন তারিখ রাজ্যের পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এই তিন জেলাতে বন্ধুরা তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে। যে কারণে বন্ধুরা এই তিন জেলার ক্ষেত্রে হলুদ সতর্কতা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা ন তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও বিকালের দিকে ঝড় বৃষ্টি হতে পারে।